Welcome back to my channel MOU VLOGS. তোমরা কেমন আছো সবাই? আশা করি ভালো আছো, আমিও ভালো আছি। তো চলো ভিডিওটা এখান থেকে স্টার্ট করা যাক। তো এইখানে চলে এসেছি সকালবেলা আলু ভাজতে, আর হচ্ছে একটু গরম ভাত করেছি। তো তারপরে চলে এসেছি ঘর মুছতে। তো এইখানে ঘর মুছছি দেখো, আর এক হাত দিয়ে আজকে আমাকে ভিডিও করতে হচ্ছে। ছেলেকে বলেছিলাম, কিন্তু ছেলে বলছে আমি আজকে পারবো না। তা ভাবলাম থাকো, যখন বই পড়ছে তখন আর ওকে ডিস্টার্ব করা যাবে না, ও বই পড়ুক, আমি একা একাই ক্যামেরাটা করি। তো তারপরে ও যাবে স্কুলে, আর স্কুলে যাওয়ার সময় দেখে ও জামার বোতাম একটা ছেঁড়া আছে। তো ছিঁড়ে কোথায় যে বোতামটা পড়ে গেছে নিজেও বলতে পারে না। তার জন্য ঘরে যে বোতাম ছিল সেই বোতামগুলো আমি লাগিয়ে দিচ্ছি। আর আজকে তো শনিবার, তো তার জন্য ওকে এই ড্রেসটাই পরতে হবে, এটা হচ্ছে হাউস ড্রেস, তো এটাই পরতে হবে। তার জন্য আমি তাড়াতাড়ি করে ওর বোতামগুলো লাগিয়ে দিচ্ছি জামার। আর জামার বোতামগুলো লাগানোর জন্য ও দাঁড়িয়েও আছে তখন থেকে। তো আমার কাজগুলো সারে সেরে টেরে তারপরে এসেছি ও জামার বোতামগুলো লাগাতে। তো ঝটপট করেই লাগাচ্ছিলাম, আর বলছে যে এত সময় লাগে জামার বোতাম লাগাতে। তারপরে ও খাওয়া দাওয়া করার পরে স্কুলে চলে গেছে। আর এখন আমি এইখানে এসছি হচ্ছে কি কি রান্না হবে সেটা দেখতে। তো এইখানে দেখো রান্না করতে করতে কিন্তু গ্যাস শেষ হয়ে গেছে। আর আজকে রান্না করছিল মা, রান্না করতে করতে গ্যাস শেষ। তো গ্যাসটা দেখেছো এখানে সব কিছু কড়াই টড়াই উনানের উপরেই বসানো আছে, মানে ওভেনের উপরে। আর গ্যাসটা আনতে গেছে মা। আর আমার পুচকুমা দেখো এইখানে কত সুন্দর মোবাইল দেখছে শুয়ে শুয়ে, একবারে কত সুন্দর স্টাইলে শুয়ে ও কার্টুন দেখছে। ওকে নিয়ে এসছে, তো আনার পরে ও এইভাবে মোবাইল দেখছে। তাহলে বুঝতে পারছো কতটা দুষ্টু হয়েছে, ঘাড় কাত করে মোবাইল দেখেই যাচ্ছে। মানে কি বলতো, বাচ্চাদের কার্টুন হলে আর কিছু লাগবে না, আর কিছু লাগে না, যে কার্টুনটা যে এত ভালো দেখে। তারপরে দেখো দুপুরবেলা আমি আবার আম মাখতে চলে এসেছি। আর আমটা আগের দিন এনেছি, সেটা তোমরা দেখেছো যে আগের দিনও মাখা খেয়েছি আর আজকেও মাখছি। তো কি বলতো, গরমের সময় তো এই টক জিনিসটাই ভালো লাগে খেতে, তার জন্য আমি এইখানে মেখে নিচ্ছি। তারপরে এখানে আম মাখা খাওয়ার পরে চলে এসেছি ঘরটাকে ঝাড় দিতে। যেহেতু ঘরে একটু ধুলো ধুলো মনে হলো, তার জন্য একটু ঘরটা ঝাড় দিয়ে নিচ্ছি। তো ঝাড় দেওয়ার একটাই কারণ, পায়ে যদি কিছু বাঁধে তার মানে কি পরিষ্কার করতে হবে। এমন একটা অভ্যাস হয়ে গেছে যে পরিষ্কার ঘরে যদি কিছু একটা পায়ের তলে বাঁধে তাহলে ঘরটা পরিষ্কার করে রাখতে হবে আবার। আর বিকেলবেলা দেখো ঘুম থেকে উঠে আমরা জামরুল খাচ্ছি, তোমাদের দাদাভাই জামরুল পেড়ে দিল গাছ থেকে। তো এখন হচ্ছে আমরা সিঁড়ির সামনে বসে বসে সেটা খাচ্ছি।
তো ভাবলাম যে ছেলে আর আমি বসে আছি, তো একটু ক্যামেরা বন্দি করে নিই, কিন্তু ছেলে দেখো ক্যামেরার সামনে আসতেই চাচ্ছিল না। আর এটা হচ্ছে তোমাদের দাদা ভাই লুকিয়ে লুকিয়ে আমাদের ভিডিওটা করেছে, পাশে বসেছিল মোবাইল দেখছিল, আমরা ভাবছি হয়তো মোবাইল দেখছে, কিন্তু দেখি না ও ভিডিওটা করছে। তারপরে ভাবলাম যে ভালোই হয়েছে ভিডিওটা করেছে, মা ছেলে বসে আছি একসঙ্গে, ছেলে তো ক্যামেরা করতে চাচ্ছিল না, মানে ভিডিওর সামনে আসতে চাচ্ছিল না, তাই ভাবলাম যে হ্যাঁ তাহলে দাদা ভাই যখন ভিডিওটা করেছে তখন ভালোই হয়েছে, এই ভিডিওটা কিন্তু সরাসরি না। তো আমরা দুইজনে একটু মজার ফানি ভিডিও দেখছিলাম, সেটা দেখেই মা আর ছেলে ভীষণ হাসি পাচ্ছিল, তো সেই হাসিটাও তোমাদের সঙ্গে শেয়ার করে দিলাম। তো তোমাদের দাদাভাইকে অনেক ধন্যবাদ যে এই ভিডিওটা লুকিয়ে করেছে, আর ভীষণই ভালো লাগলো যে আমাদের ভিডিও তোমাদের দাদাভাই লুকিয়ে লুকিয়ে করে। তো এখানে মা আর ছেলে বসে আছি, আমাদের তো জামরুল খাওয়া হয়ে গেছে, আর গাছে জামরুল খুব কমই আছে, জামরুলগুলো সবাইকে দেওয়া হয়ে গেছে, তো অনেকেই খেয়েছে। আর অনেকে দিয়ে খাইলে না নিজেরও একটু ভালো লাগে যে গাছের ফল খাওয়ার জিনিস খাবে না তো কি করবে বলো, হ্যাঁ খাওয়ার জিনিস খেতেই পারে। তো আজকেও অনেকেই নিয়ে গেছে বাড়িতে এসে। আর জামরুলগুলো না ভীষণ মিষ্টি, যেগুলো পেকে গেছে সেগুলো তো আরও ভীষণ মিষ্টি লাগে খেতে। তো আমাদের তো খুবই ভালো লাগে। তোমাদেরকে কার কার জামরুল খেতে ভালো লাগে তোমরা কিন্তু কমেন্টে জানাবে। আর এইখানে দেখো সন্ধ্যার সময় দিদিমা নিয়ে এসেছে বড় ঠাকুরের প্রসাদ, তো আমরা বাইরে বসে খাচ্ছিলাম, ছেলে একটু খেলো আমি একটু খেলাম। দিদিমা গেছিলো বড় ঠাকুরের প্রসাদ খেতে, তাই ভাবলো হচ্ছে অরিশ বাড়িতে আছে তো অরিশের জন্য একটু নিয়ে যায়। অরিশ যেহেতু বই পড়ছিল তার জন্য যায়নি, আর তার জন্য দিদিমাও নিয়ে আসলো। তাই আমরা এখানে সবাই ভাগে যোগে খাচ্ছিলাম। তো খাওয়ার পরে দিদিমা বলছিল যে তাহলে মাকে একটু দিয়ে আসি, আমি বললাম যে আচ্ছা ঠিক আছে দিয়ে আসো। তারপরে হঠাৎ করে দেখি ঝড় ছেড়ে দিল, ভীষণ পরিমাণে ঝড় ছাড়ছিল, কিন্তু বৃষ্টিটা ঠিক হলো না, ঝিরিঝিরি বৃষ্টি পড়ছে কিন্তু ভীষণ পরিমাণে হাওয়া ছাড়ছিল। প্রায় অনেকটা সময় ধরে ভেবেছি যে একটু বৃষ্টি হবে, এই গরমে বৃষ্টিটা হলে বেশ ভালোই লাগবে, কিন্তু বৃষ্টিটার অবশেষে আর হলো না। দেখো ঝিরিঝিরি বৃষ্টি পড়ছে, আর দেখেছো তো ঝিরিঝিরি বৃষ্টি পড়ছে, তো বৃষ্টিটা আর হয়ে হয়নি, ওটার জন্য খুব খারাপ লাগলো। আর কারেন্টটাও চলে গেছে, যেহেতু আমাদের বাড়িতে ইনভার্টার আছে তার জন্য কোনো অসুবিধা হচ্ছে না। আর পরে আমি চলে এসেছি হচ্ছে ঘর ঝাড় দিতে। তো চলো ভিডিওটা আর বড় করছি না, ভিডিওটা যদি ভালো লাগে like comment share and subscribe করে দিও।